ছাতক পৌরসভার তিন নম্বর ওয়ার্ড ঐতিহ্যবাহী নোয়ারাই মোহামেডান স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আবু সিফান স্মরণে ফুটবল টুর্নামেন্ট, যেখানে আটটি দল অংশগ্রহণ করবে। আমরা রয়েছে উদ্বোধনী ম্যাচে। নুরুল হক ভাইকে ধন্যবাদ, আগামী আয়োজনে তিনি ইচ্ছা প্রকাশ করেছেন। কিলানোর আগে এই ব্যক্তিত্ব প্রথম পুরস্কার দিয়েছিলেন বালিউড়া মাঠে মোটর সাইকেল, তাও ভালো মানের মোটর সাইকেল। সামনে বাড়িয়েছেন, গোল কি আসবে, গোল কি আসবে, এবারে গোল! ওয়ান টু ওয়ান, টেঙ্গারগাঁও গোল করলো এই মাত্র। নগর সরাসরি গোল পোস্টে, এবং জিসান যে শটটি নিলেন অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, দেখে শুনে ওখানে জাবেদ বলটা ছেড়ে দিলেন। কৌশল করবে এবারে জয়নগর, সুযোগটা তাদের দিকে, সুযোগটা তাদের দিকে। রেফারি বলছেন তোমরা ধাক্কা ঠেলা করলে আমি ফাউল কাউন্ট করব, সাবধান থাকো, একটু সাবধান থাকো, আমি কিন্তু নজরে রাখছি। বাসি হয়ে গেছে, কৌশলী আলতো করে ঠেলে দিয়েছিলেন, তবে গোল পোস্টের উপর দিয়ে মাঠের বাইরে। দুটা দলের জন্য জুড়ে একটা হাততালি চাই, জুড়ে একটা হাততালি চাই দর্শক ভাইরা।
আমরা ধন্যবাদ জানাচ্ছি এস এম লাইফ ভাইয়ের সুযোগ্য সন্তান এবং।